ডাঙ্গেলার এই আধুনিক করি ক্রিকেট খেলা হর, হ্যাঁ ঠিক না বাদান? ডাঙ্গেলা ছিল কিরকম জানো? এরকম তোরা মার ফেরত তো নস বুঝছে না? ডাংখালার গুটি আছিল একটু লম্বা লম্বা, মানে বিয়েতে ফড্ডা আছিল বাস, হ্যাঁ এলেগো লাড়ে আছিল আমাদের আর গিয়া এই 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 এভাবে তুলি এই ওই এসে বলছি সুলতান ওটা কি দুধ দিবে না। ফুল ড্র ফুল ড্র, আকর্ষণীয় আকর্ষণীয় জমজমাট ক্রিকেট খেলা। আমি আস্তে আস্তে শেষ হয়ে গেলেও কি হবে, আমি আবারও শুরু করব। এই কুতুলতি কি আবার কি কর একদম মারি না, একদম মারি।
আগু মারি না।
এই ধর, এই এই ময়লা ময়লা, এই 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 ময়লা ধর, বাস ময়লা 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 ভাই ময়লা। আমি কিছু হ্যাঁ না না বেড়াই
আর কি
আর গেলে যায়।
ওই দাহাই দাহাই দাহাই।
স্বাভাবিক মাছের দূর তোমার কেঙ্গের মারি মার, আবার জাহাঙ্গীর মার, জাহাঙ্গীর মার,
আর দিতে না
মার ভাই, মার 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 ভাই। হাই ও বাবলা, এই দেখি আর কোথায়? এই শাহিন কি মাস্টার ওটা বল দেখা একটু বল দেখা না, শুধু আর ফোন দেখা না বেটা। এই তুই লেখন নেই, লেখন না, লেখন না, এ ভাই লেখন না। ওই আউট আউট। এই মার, এই এই শাহিন মার মার খেলা আকাশ, বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এই জানির ফুয়া ভাইয়া দে বাবা সে দে মার, রান লই মার, রান লই। এই না বল গো ছক্কা মারতে দৌড়াই।
সাইতুল হন যাই এই ক্রিকেট সম্বন্ধে অনেক কিছু হন আর শুনি।
ভাই ক্রিকেট হচ্ছে এটা একটা প্রাচীনতম খেলা, আগে ছিল এটা ডাং খেলা। ডাং খেলার এই আধুনিক করি ক্রিকেট খেলা হর, হ্যাঁ ঠিক না বাদান? ডাং খেলা ছিল কিরকম জানো? এরকম তোরা মার ফেরত তো নস বুঝছে না? ডাং খেলার গুটি আছিল একটু লম্বা লম্বা, মানে বিয়েতে ফড্ডা আছিল বাস, হ্যাঁ এলেগো লাড়ে আছিল আমাদের আর গিয়া এই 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 এভাবে তুলি ওই ওই এসে বলছি সুলতান ওটা কি দুধ দিবে না। ইবি আছিল যে ডাঙ্গালা ডাঙ্গালা এবারে গেছে দে ক্রিকেট খেলা। এই তো ওখানে গিয়ে ওখানে গিয়ে
এই আসতে না ঢুকে রাখো।
আওয়াজ হদগুণ আগে আর ক্রিকেট খেলা চাই নাই। আর নকলি তোরা খেলা শেষ? হ্যাঁ কি ওটাই ক্যামেরাও ভালো করছি, তোর খেলা শেষ।
কালকা কালকে আসিয়েন, চলছে তো, কালকে আসিয়েন।
ও ঘামায় যায় গুরু। ঠিক আছে, চলেছে চলেছে ফতে আবার হবে দেখা আগামীকালকে। এই দেখা শেষ দেখা নয় তো, ঠিক আছে না?
আবারও হবে,
আবারও হবে,
আবার কবে আসবে?
আবার হালিয়ে হবে বেটা।